ঢাকা জেলা ডিবি কর্তৃক একটি বিদেশি পিস্তল সহ কুখ্যাত সন্ত্রাসী গ্রেফতার। ফয়জুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। ঢাকা জেলার ডিবি এর অভিযানে বিদেশি পিস্তল সহ কুখ্যাত সন্ত্রাসী গ্রেফতার। ঢাকা জেলা পুলিশের অভিভাবক জনাব মোহাম্মদ আনিসুজ্জামান, পুলিশ সুপার ঢাকা জেলা এবং সাধারণ সম্পাদক Bangladesh Police Service Association ad hoc committee দু হাজার পঁচিশ মহোদয়ের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনা করে ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ উত্তর। আজ সাভার ডিবি পুলিশ কার্যালয় আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন সাভার সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। অভিযানটি পরিচালনা করেন ডিবি উত্তর অফিসার্স ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ একটি চৌকস দল। তথ্য ও গোয়েন্দা নজরদারির ভিত্তিতে অভিযান চালানো হয়। সেখান থেকে গ্রেফতার করা হয় কুখ্যাত সন্ত্রাসী জিয়াউদ্দিনকে। গ্রেফতারের সময় তার কাছ থেকে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল। জিজ্ঞাসাবাদে জিয়াউদ্দিন স্বীকার করেন, উক্ত এলাকায় তার অবস্থান জানান দিতে এবং প্রতিপক্ষকে ভয় দেখাতে সে ফাঁকা গুলি চালায়। পরবর্তীতে তার দেয়া তথ্য অনুযায়ী বিকাল তিনটা চল্লিশ মিনিটে আশুলিয়ার বসতবাড়ির এলাকার পারিবারিক কবরস্থানে কলা গাছের নিচে গোড়া থেকে একটি সাদা পলিথিনের মধ্যে মাটি চাপা অবস্থায় উদ্ধার করা হয়। এই ঘটনায় আশুলিয়া থানায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
গত সতেরোই এপ্রিল আপনারা জানেন যে আশুলিয়া থানাধীন জিরাবোতে এস এ এস যে একটা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরির কার্টুনকে কেন্দ্র করে দুটা গ্রুপ, অর্থাৎ হলো মামুন গ্রুপ এবং জিয়া গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তো এর এই তর্ক বিতর্কের এক পর্যায়ে জিয়া তার হাতে থাকা অবৈধ একটা পিস্তল ছিল, সেই পিস্তল দিয়ে ফাঁকা আওয়াজ করে, এই ফাঁকা শ্যুট করে, এই শ্যুট করে সে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে আশুলিয়া থানায় একটা মামলা রুজু করা হয়। সেই মামলার প্রেক্ষিতে এবং এই ঘটনার পরপর থেকেই ঢাকা জেলার ডিবির উত্তর এবং আশুলিয়া থানাও এই কাজ করা শুরু করে দেয়। এর মধ্যে থেকে ঢাকা ডিবি টেকনোলজি ব্যবহার করে এবং এই টেকনোলজির ব্যবহারের মাধ্যমে এই আসামি জিয়া দেওয়ান সে বিভিন্ন জায়গায় পলাতক থাকে, তার লোকেশন আমরা ট্র্যাক করতে থাকি এবং শেষ পর্যন্ত গতকাল তাকে বিকেলে গাজীপুর মেট্রোপলিটন এলাকার পুবাইল থানা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো ডিবি যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে এখানে আসে, আসার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয় যে যে পিস্তল দিয়ে সে ফাঁকা আওয়াজ করেছিল, গুলিটা করেছিল, সেই পিস্তলটা কোথায় রেখেছে। তারপরে এক পর্যায়ে সে স্বীকার করে যে তার ওখানে যে পারিবারিক কবরস্থান আছে, কবরস্থানের পাশে একটা কলা গাছ আছে, কলা গাছের নিচে ওটা রাখা আছে। তারপরে তাকে সাথে সাথে নিয়ে যাওয়া হয়। তাকে নিয়ে যাওয়ার পরে এক পর্যায়ে সে দেখা যায় যে একটা পলিথিনে মোড়ানো ওই পিস্তলটা। তারপর ওই পিস্তলটা আমরা ওখান থেকে উদ্ধার করে ওই পিস্তলের সাথে একটা ম্যাগাজিনও উদ্ধার করা হয় এবং পিস্তলটা হলো made in U S A only, supply only for army, এরকম করে পিস্তলটা লেখা আছে। তো এটা দিয়েই আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এরপরে পরবর্তীতে তাকে যে অস্ত্র আইনে মামলা হয়েছে, এরপরে রিমান্ডে আনা হবে, আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। তো সবার কাছে একটাই মেসেজ যে যে মানে তার ব্যাকগ্রাউন্ড যেটাই থাক না কেন, এখানে অস্থিতিশীল যারাই করবে, যারা এখানে এই এলাকায় শিল্প এলাকা, এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে যারাই প্রতিবন্ধকতা তৈরি করবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে।